ধলাই জেলার গন্ডাছড়া মহকুমা এক সময় প্রত্যন্ত অঞ্চল হিসেবে পরিচিত ছিল তবে বর্তমান সরকারের শিক্ষা স্বাস্থ্য পানীয় জল বিদ্যুৎ এবং যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের ফলে এখানকার ছেলে মেয়েরা পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সংস্কৃতিতে এগিয়ে যাচ্ছে এক সময় নৃত্যশিল্পের তেমন প্রচলন না থাকলেও বর্তমানে গন্ডাছড়ার অনেক তরুণ তরুণী নাচের চর্চায় যুক্ত হয়েছে এবং বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে সম্প্রতি নাচ ত্রিপুরার নাচ প্রতিযোগিতার জন্য আগরতলা প্রেস ক্লাবে নয় ফেব্রুয়ারি অডিশন অনুষ্ঠিত হয় সেখানে গন্ডাছড়ার কাকুলিধর সহ আরও একজন মেয়ে সিলেকশন পায় আগামী ছাব্বিশে মার্চ আগরতলার ভগৎ সিং আবাসে আট দিনের নাচ ক্যাম্প অনুষ্ঠিত হবে যেখানে গোটা রাজ্য থেকে চব্বিশ জন শিল্পী ডাক পেয়েছে এই ক্যাম্প থেকেই সেমিফাইনালের জন্য প্রতিযোগীদের বাছাই করা হবে গন্ডছরার দুজন প্রতিযোগী রাজ্যভিত্তিক নৃত্য প্রতিযোগিতায় অংশ নিচ্ছে তাই এলাকাবাসীর জন্য অত্যন্ত গর্বের বিষয় কাকুলিধরের মা রিঙ্কু ধর জানান তারা গন্ডাছরা নারায়ণপুর দেবনাথ পাড়ার বাসিন্দা স্বামী এক ছেলে এক মেয়ে ও বৃদ্ধা শাশুড়িকে নিয়ে তাদের পাঁচজনের পরিবার বাবা একটি টিফিন দোকান চালিয়ে পরিবারের খরচ বহন করেন আয় চালানোই কঠিন এই তার উপর নাচ শেখার খরচ হয়ে দাঁড়িয়েছে রিঙ্কুধর প্রশাসনের প্রতি অনুরোধ জানিয়ে বলেন কাকলির নাচের স্বপ্ন যাতে বাধাগ্রস্ত না হয় সেজন্য সরকার বা কোনো সাহায্য প্রদানকারী সংস্থা যদি তাদের পাশে দাঁড়ায় তাহলে কাকুলি আরো এগিয়ে যেতে পারবে তিনি বলেন কাকলি সফল শুধু তাদের পরিবারের নয় এটি গোটা গন্ডাছড়া মহকুমার গর্ব কাকলি নিজের অনুভূতি প্রকাশ করতে গিয়ে জানায় তার প্রথম নাচ শিক্ষা গুরু ছিলেন পায়েল দেবনাথ বর্তমানে তিনি মিনাল গান্ধী সূত্রধরের কাছে নাচের প্রশিক্ষণ নিচ্ছেন পরিবারের সীমিত সমর্থন মধ্যেও তারা সবসময় কাকলিকে নাচের জন্য উৎসাহ দিয়েছেন সে জানায় পরিবারের সমর্থন ও গুরুজনদের আশীর্বাদেই আজ এই জায়গায় পৌঁছতে পেরেছি আমি চাই আরও বড় মঞ্চে নিজের প্রতিভা দেখাতে তাই সবার দোয়া ও আশীর্বাদ কামনা করছি কাকলির এই অর্জন গন্ডাছড়ার তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে

অংশগ্রহণ করব আট দিনের গোটা রাজ্য থেকে থাকবে চব্বিশ জন তার থেকে আমাদের গন্ডাছড়া থেকে আমরা দুই জনে অংশগ্রহণ করব সবাই আশীর্বাদ করবেন আমি যেন আরো ভালো একটা পজিশনে যেতে পারি সবাইকে নমস্কার আমার বাড়ি গন্ডাছড়া আমি আমার নাম রিঙ্কু দত্ত আমি কাকলীর মা আমার বাড়ি গন্ডাছড়া নারায়ণপুর দেবনাথ ছাড়া কাকুলির চুরোবেলা থেকেই একটা নাচ শিখবো বা নাচ নিয়ে একটা কিছু করবো তাই এমন একটা আশা ছিল কিন্তু আপনারা এই ত্রিপুরাবাসী আমার গ্রামবাসী ভাই বোন সবাই আশীর্বাদে তাই আজকে এমন একটা জায়গায় যেয়ে পড়ছে তাই নাচ ত্রিপুরা নাচের মধ্যে তাই চান্স পাইছে আগামী দিন আপনারা সবাই সাপোর্ট করবেন আর আমি আমার পরিবারটা একদম গরিবই ওই গরিবের মধ্যে কারণ আমার স্বামী একটা সাধারণ একটা রেস্টুরেন্টের দ্বারা আমার সংসারটা চলে আমার এই বাইরে যদি লেখাপড়ার খরচ চালাই থেকে চালাই তাহলে আমি ডান্স নিয়ে সেটা একটা কিছু করতে গেলে বা এই আমি একটু কষ্ট হয় তো আপনারা আমি প্রশাসনের কাছে এটাই আবেদন করব যে আমার প্রশাসন দাদা ভাইয়েরা তারা যদি একটু সাহায্য করে আমি তাই নিয়ে সেরা আর একটু করে উঠতে পারি আর কারণ আমার একা পক্ষে তো আমার এটা কোনো সম্ভব নাই কারণ আমি যত চেষ্টা করি আমার মেয়ের আমি অনেক উপরে তুলবো কিন্তু আমার পক্ষে একা পক্ষে কোনো সম্ভব নাই আপনারা প্রশাসন দাদা ভাইয়ারা আপনারা সবাই যদি সাপোর্ট করে আমার যদি কিছু একটা সাপোর্ট প্রশাসনের যে সাত তারা তারা সবাই মিলে যদি একটু সাপোর্ট করে বা কিছু সাহায্য করে এলে আমি আমার মায়ারে অনেক একটা ভালো একটা পজিশনে নিয়ে আসে এরা করতে কারণ আমি মা হিসাবে আমি এতটুকু করতে পারবো না আপনারা প্রশাসন স্যার তারা আপনারা যদি কিছু একটা সাহায্য না করেন আমার একা পক্ষে আমার সম্ভব না আর আমি এতটুকু কমু যে আমার মেয়ে যে কথা আপনারা আপনাদের মেয়েরাও সেম একই কথা আপনারা মেয়েগুলা কারণ মধ্যে একটা এমন একটা জায়গা দিয়ে পড়ছে আপনারা মেয়ে গর্ব করতে পারেন বা আমার মেয়ে তো আমি নিজে চাইলেও আমি কিছু একটা করতে পারতাম না আপনারা সবাই যদি সহযোগিতা না করেন সবাইকে নমস্কার